তো আপনার নামে একটা অ্যাকাউন্ট খোলা, তারপরেও অনেক কিছু মন্তব্য দেওয়া, নবীজির নামে অনেক বাজে মন্তব্য, এটা মানে বলার মতো বাইরে, মুখেও বলা যায় না। পরে আমি বললাম যে আমি তো এসব করি না। পরে আরেকজনে বলতেছে কি জিটি করেন গা থানা থেকে। পরে আমি গিয়া খেলাম, গিয়ে একটা জিটি করলাম। পরে উনি মসজিদে মাইকিং করে দিছে এই কয়েকটা মসজিদে। পরে আমার গ্রামবাসীও আমার অনেক হেল্প করছে, এই না হয়তো বা আমার এই যারা আমার ক্ষতি করার চেষ্টা করছে এরা আমার মানে হসপিটালে নেওয়ার চিন্তা ভাবনা করছিল, নাহলে শ্মশানে নেওয়ার চিন্তা ভাবনা করছিল। আইডিটার নাম হচ্ছে পাপন দাস। আমার রিয়েল আইডির কপি মানে ইয়ে করছে। পরে পাপন দাস আমার দুইটা পিক নিছে। পিক নেওয়ার তো এই আইডিটা অনেকে জানে না, আমাকে অনেকে চিনে বা অনেকে চিনে না, কিন্তু অনেকে মনে করতেছে আমি করছি, মূলত আমি করি না। এটা আমার মানে শত্রুরা এটা করছে, কইরা মানে আমার নাম বড়ায় দিছে।
তবে আমার কাছে মনে হচ্ছে সে আসলে প্রকৃতপক্ষে দোষী না। এজন্য আমার দেশবাসীর কাছে আহ্বান থাকবে, যেহেতু ব্যক্তি দোষী না, তার প্রতি সবাই সুনজর দিন এবং তার জন্য কোনোভাবে সামাজিকভাবে হোক এবং তার জীবনের উপরে কোনো ধরনের আক্রমণ না, সেই জন্য আমার প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যেন এটা লক্ষ্য রাখে অবশ্যই।
তার পক্ষে এই ধরনের কাজ করা কখনোই সম্ভব না। প্লাস এই পরিবারে করিমগঞ্জে হিন্দু মুসলমান মিলাই তারা দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসতেছে। আশেপাশের প্রতিবেশী যারা আছে সবার সাথেই সামাজিক সম্প্রীতি বজায় রেখে তারা বসবাস করতেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।